হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সবাইকে নতুন ব্লগে স্বাগতম। আজকের ব্লগটা অনেক মজার হতে চলেছে, আশা করছি আপনারা সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমার ছেলের পরীক্ষা শেষ, তাই চিন্তা করলাম কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়। তো আমাদের শহরেই একটা মেলা হচ্ছে, তো মেলায় বাচ্চারা গেলে একটু খুশি হবে যে এজন্য মেলায় যাওয়া। তো এই চিন্তা করে রেডি হয়ে গেছি। আর যেতে যেতে আমাদের প্রায় সন্ধ্যা সাড়ে সাতটার মতো বেজে গেছে। আমাদের পুচকু ইফতেখার ঘুমিয়ে গিয়েছিল, এজন্য যেতে একটু দেরি হয়ে গেল। তারপরে তো আমরা রেডি সেডি হয়ে গাড়িতে সবাই বসে গেছি, এখন যাচ্ছি রাস্তায়। তো বাচ্চারা এত খুশি ছিল, তারা তো খুবই খুশি, বিশেষ করে ইফতেখার, আলফিমণি অনেক খুশি, আমার ছোট বোন সুহেলি। আর বাচ্চাদের খুশির জন্য মনে হয় যে না, আসাটা সার্থক হয়েছে। তারপরে তো আমি পৌঁছে গেছি, আপনার ভাইয়াও সঙ্গে আছে। তো আমরা গাড়ি নিয়ে গিয়েছিলাম। তারপর এই তো আমরা গাড়ি থেকে নামছি, নেমেই দেখি যে অনেকগুলো ছাতা, সুন্দর লাইটিং, সব দেখে অনেক ভালো লাগছিল। তারপর একটু নাতিকে বললাম যে বাবা আমার একটু ভিডিও করে দাও। এই তো ও একটু দিচ্ছে, আমি একটু ঠিকঠাক হচ্ছি। তারপর দেখেন কত সুন্দর ছাতা, লাইটিং। আমাদের শহরে এই মেলাটা হয়েছে। তো এই তো এখন আমরা টিকিট নিচ্ছি, নিয়ে তারপরে এখন মেলার মধ্যে ঢুকবো। তো আলফিমণিকে একটু কোলে নিলাম যে ওর সঙ্গে একটু ছবি ওঠায়, তো ও আমার কোলে আর থাকবে না। আর ইফতেখার তো নেমে অনেক খুশি, ও শুধু ভিতরে যাবে। তারপরে তো টিকিট কাটা হয়ে গেল, আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকেই আমি এখন প্রথম দরজা থেকে একটু ভিউটা নিলাম যে কেমন লাগে। তারপর নেমে আমার বোনের সঙ্গে একটু ভিডিও নিলাম। সব মিলেই খুব সুন্দর লাগছিল। আর রাতের বেলায় যেন বেশি সুন্দর লাগছে লাইটিংয়ের কারণে। আর ইফতেখার বাবু তো যেটা দেখছে সেটাই নিবে, বিশেষ করে গাড়িগুলো যেখানে আসতে হবে ওখানে থেমে যাচ্ছে। আর এখানে অনেক প্রকার জিনিস দেখে খুব ভালো লাগছিল। আগে বিশেষ করে জামা, চুড়ি, কাপড় এগুলো বা জুয়েলারি জিনিসগুলো পছন্দ হতো। এখন আমি যাই খুঁজতেছি যে কিচেনের জিনিসগুলো কি আছে। তারপরে এই তো মালাগুলো অনেক সুন্দর ছিল, নাগরদোলাটা সব ভালো লাগছিল যে, তারপরে এটা দেখে আমার কাছে ভয়ই লাগছিল যে উঠবো না। তারপরে এই তো চুড়ি নিতে গেলাম, একটু চুড়ি দেখতেছি যে কিছু নেওয়া যায় কিনা। তো চুড়িগুলো দেখে তো খুবই ভালো লাগছে। আর বিশেষ করে এগুলা চুড়ি সবসময় পাওয়া যায় না, তো আমি কিছু চুড়ি নিয়েছি। আর মেলায় যাব এরকম মাখা বা বারো ভাজা খাবো না তা তো হয়ই না। তো এই তো মা আমি মাখা একটু নিয়ে নিলাম। নিয়ে আমি ওর বাবাকে খুঁজতেছি যে ইফতেখার ওর বাবা, মানে ইফতেখার ওকে ওর বাবাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, ও কী নিবে কোথায় কী নিবে।
তো দেখি যে একটা গাড়ি নিয়েছে, চাকা খুলে অবস্থা খারাপ। তারপরেই তো আমরা সবাই মিলে একটু খেলাম। মানে সব মিলে আবহাওয়াটা অনেক বেশি গরম ছিল না, সব মিলে অনেক সুন্দর ছিল। ইফতিখার বাবু নাতিক তাদের পছন্দের খেলনা নিবে, তা এজন্য এই দোকানের কাছ থেকে আর সরছে না, এখানেই তাদের খেলনাগুলো পছন্দ হয়েছে। আমি একটু ইফতেখারকে বলছি, বাবা একটু আমার সঙ্গে আসো, একটু ভিডিও করি। না, ও সে আসবে না, সে তার বাবার সঙ্গেই থাকবে, কারণ ওর বাবা ওদের খেলনা বিভিন্ন কিছু কিনে দিচ্ছে, এজন্য তারা খুবই খুশি। দুই ছেলে এক ছেলেও আমার সঙ্গে আসবে না। তা আমি আবার বলছি যে তোমরা আসবে না তো থাকো, এই তো আমি গেলাম বলে একটু আসলাম। তারপরে ওদের পছন্দের খেলনা সব কেনা হয়ে গেছে। আর এখানে এই তো আইসক্রিমগুলো হচ্ছে, তো এগুলো দেখে খুবই ভালো লাগছিল যে চিন্তা করলাম খাবো। তো আমরা সবাই ওখানে গিয়ে একটু বললাম, তো সিরিয়াল অনেক অনেক দেরি হবে, আর আমরা একটু বাইরে আবার খাবার খেতে যাব, ওখানে আবার বেশি রাত হয়ে যাবে। তো এই চিন্তা করে ওখানে আবার বেশি আর সময় দেওয়া হলো না। এই দিকে আমরা আসছি, যত তাড়াতাড়ি যেতে চাচ্ছি কিন্তু কিছুতেই হচ্ছে না। বিশেষ করে ইফতেখার এটা খেলনায় উঠবে, এটা খেলনা নিবে, মানে ওর বাবার হাত ধরে টানাটানি শুরু করে দিয়েছে, মানে কোনোভাবেই সে কথা শুনছিল না। বিশেষ করে এই ট্রেনের মতো এই গাড়িগুলোতে উঠবে, তো ও ওটাতে উঠে অনেক খুশি, এমন ভাব নিচ্ছে মনে হয় যে ওই গাড়ি চালাচ্ছে। তারপরে এই তো সুন্দরভাবে দুজন বসে গেছে, দুই পিচ্চি, আর খুব স্মার্টলি ও গাড়ি ড্রাইভ করছিল, মনে হচ্ছে যে একবারে বড় মানুষ। আমি শুধু চিল্লে চিল্লে বলছিলাম, বাবা তুমি তো বড় হয়ে গেছো, কিন্তু ও খুবই মজা পাচ্ছিল। আবার একটু একটু করে আমার দিক তাকাচ্ছিল যে আম্মু কি বলে। তো দেখে খুবই ভালো লাগছে, মাশাআল্লাহ বাচ্চাগুলো এত তাড়াতাড়ি বড় হয়ে গেল। আর এই যে এখান থেকে ভিউটা দেখেন, লাইটিং, পানি, লোকজন, মানে সব মিলে ভালো লেগেছে। প্রতিবারের থেকে এবারের মেলাটা অনেক ভালো লেগেছে। আর বিশেষ করে বাচ্চারা অনেক খুশি হচ্ছিল জন্যই ভালো লাগছে। আর মেলা এগুলা তো অত বেশি গ্যাঞ্জামে আমাকে অত বেশি ভালো লাগে না, কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়, এই জন্যই যাওয়া। আর আজকে একটু আমি শাড়ি পরে গিয়েছি, তো একটু আনইজি লাগছিল, তারপরেও আবার পরে আবার ভালোই লাগছে যে না, কমফোর্টেবল ফিল করছি যে শাড়িটা অনেক সফট ছিল, এই জন্য কোনো প্রবলেম হয়নি। আর সাধারণত শাড়ি পরলে আমি বাচ্চাকে কোলে নেওয়া থেকে শুরু করে এগুলো খুবই ঝামেলা মনে হয়, কিন্তু এই শাড়ি পরে কোনো ঝামেলাই হয়নি, ভালো লেগেছিল। তারপর এই তো নাতিক বাবু এখানে বস, নাতিক বাবু ওর বাবার সঙ্গে এদিকে এসেছে। ইফতেখার বাবু আবার একটা ট্রেনের মতো দেখতে পেয়েছে, ও আবার উঠবে, আবার চালাবে, কিন্তু এগুলো তো বন্ধ হয়ে গেছে, তাকে আর কিছুতেই মানানো যাচ্ছে না, কিছুতেই বুঝছে না যে না ও আরও উঠবে, আরও বসে থাকবে। তারপরে এই তো মা ছেলের একটু ছোট্ট ভিডিও নিয়ে নিলাম।
তো ভালো লাগছিল। আমি সাধারণত এভাবে ভিডিও নিতে পারি না, তা আজকে একটু ট্রাই করছি যে দেখি নেই, একটু অভ্যাস করি। তারপরেই তো সবার সঙ্গে একটু একটু করে নিয়ে নিলাম। তো এখন আমরা ফিরবো, দেখি দেখছি যেখানে মিউজিক হচ্ছে ওখানে একটা ছোট্ট বাচ্চা তালে তালে নাচতিছে, ওর মা সবাই ওর ভিডিও করছে। তো দেখে ভালো লাগছিল যে অতটুকু বাচ্চা সেও এনজয় করছে খুব মেলাতে এসে। তো তার একটু ভিডিওটা আমি নিয়ে নিলাম। আর এই দিকে আচার, ও মাই গড, আচার দেখে তো এত রকমের আচার দেখে মাথা খারাপ। কিন্তু সত্যি কথা বলতে আচার দেখে লোভ লাগলেও আমি কিন্তু অত আচার খেতে পারি না। তো আচারগুলো দেখতেই সুন্দর লাগছিল। আমি জানি এগুলার টেস্ট অত ভালো হয় না, কারণ অনেক ফুড কালার দেওয়া থাকে, অনেক কেমিক্যাল, আমার এগুলা স্বাস্থ্যসম্মত মনে হয় না। তারপরেও মনে করলাম যে একটু নেই, ওর বাবাকে বললাম, তো আমাকে একটু আচার নিয়ে দিয়েছে। তারপরেই তো আমাদের ঘোরা শেষ হয়ে গেল। তো যারা আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সটে আরও সুন্দর ভিডিও আসছে। ধন্যবাদ সবাইকে।